তালের গাছ এমন একটি জিনিস, সেখান থেকে আপনি রস পাবেন, তালের রস পাবেন, পরবর্তীতে সেখান থেকে আপনি তাল পাবেন, মানে তালকুড় যেটাকে বলা হয়, যেটা কাঁচাও খাওয়া যায় তালের আঁশের ভিতর থেকে। আবার আপনি পাকলে তাল হিসাবে পাকা তালও খাইতে পারবেন। আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। বিলুপ্তপ্রায় একটি গাছের নাম করি, সেটা হচ্ছে তাল গাছ। আমরা আগে অনেক তাল গাছ দেখতাম, কিন্তু এখন ধীরে ধীরে তাল গাছের পরিমাণটা আস্তে আস্তে কমে যাচ্ছে। সব ধরনের রস অ্যাভেলেবেল হলেও তালের রস কিন্তু অতটা অ্যাভেলেবল না, কারণ তালের রস করতে অনেক কষ্ট হয়, আর সচরাচর সব জায়গায় তালের রস কিন্তু করেও না। রস অত্যন্ত সুস্বাদু হয় এবং করা হয়ে থাকে, এবং এই রসের প্রস্তুতি করতে অনেক ধরনের কষ্টের সম্মুখীন হতে হয়, সে কারণে এই রসটা সবসময় মানে পাওয়াই যায় না আর কি। তালের গাছে ওঠার জন্য বাঁশ বাঁধতে হয়, বাঁশ বেঁধে উঠে তালের যে যে নলি থাকে, নলির মতো যে ইয়াটা থাকে, ওটাতে ভালোভাবে প্রসেসিং করে তালের রস বের করে আনার মতো ইয়া করতে হয়। তারপরে আবার দেখাশোনা করতে হয়, আসলে চেটাচে পড়ছে কি সে ধরনের বা এ ধরনের বিভিন্ন ধরনের ঝামেলা আছে। সব কারণেই তালের রস সচরাচর পাওয়া যায় না। তো তালের গাছের অনেক গুণাগুণ, সব ধরনের সবভাবে খাইতে পারবেন, সুতরাং তালের গাছ বেশি বেশি।